বন্ধুরা, নবগ্রহ প্রণাম মন্ত্র। নবগ্রহ পূজা পাঠ শেষে এই প্রণাম মন্ত্রগুলি দ্বারা নবগ্রহকে প্রণাম করা হয়ে থাকে। এই মন্ত্রগুলিকে নিত্য জপে নবগ্রহ পীড়া দূর হয়। অমাবস্যা, যে কোনো Chaturdashi, নবরাত্রির, Gupt Navratri র এই তিথিগুলিতে এই নবগ্রহ প্রণাম মন্ত্র জপ করলে নবগ্রহজনিত পীড়া, বন্ধুরা, অতীব গুহ্য ও গুপ্ত এই মন্ত্রগুলি সকলের কল্যাণ হেতু আশীর্বাদপূর্বক আমি দিলাম। তবে জানি না গুরু ছাড়া এই মন্ত্র জপ করলে আপনি ফল পাবেন কি না।